আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দারুণ একটা skin care রুটিন। যদি এই গরমের মধ্যে আপনাদের মুখের মধ্যে খুব বেশি ঘাম হচ্ছে এবং ঘাম হওয়ার ফলে মুখের ত্বকটা খুব বেশি অয়েলি হয়ে পড়ছে এবং তার ফলে এই অয়েলি হয়ে যাওয়ার ফলে দেখা যাচ্ছে যে মুখের মধ্যে ছোট বড় নানান রকম দানা দানা গুড়ি গুড়ি র্যাশের সৃষ্টি হচ্ছে এবং কারো কারো ক্ষেত্রে ব্রণেরও সমস্যা দেখা যাচ্ছে এবং মুখটা দেখা যাচ্ছে অনেক বেশি অনুজ্জ্বল হয়ে পড়ছে, দিনের দিন কেমন একটা কালো ডাল হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, আজ আমি দেখাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ কিভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করলে এই সমস্ত সমস্যার সমাধান আমরা খুব সহজভাবে পেয়ে যাব। নমস্কার বন্ধুরা, Titli Life নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা ছোট্ট লাইক করে সঙ্গে থাকবেন। আর আমার কোন বন্ধু কোথা থেকে ভিডিওগুলি দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে করে আমার আপনার মতন আমাদের আরও সকল বন্ধুদের এই স্কিন ট্রিটমেন্টটা বাড়িতে বসে করে নিতে ভীষণ সুবিধা হয়। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সব থেকে প্রথমে আপনি পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন, এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের যে skin care রুটিনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য যেটা লাগছে প্রধান উপকরণ কর্পূর। বন্ধুরা, কর্পূর তো আমরা ঠাকুর ঘরে পুজোর ক্ষেত্রে সকলেই ব্যবহার করে থাকি, তাই সেইখান থেকেই 2 থেকে 3টে দানা কর্পূরে নিয়ে নিয়ে আজকের স্কিন কেয়ারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটি দেখার পর আপনারা পুরো অবাক হয়ে যাবেন। আর এটি ব্যবহার করার পর দেখবেন একটা ম্যাজিক্যাল রেজাল্ট আপনারা হাতে হাতে পেয়ে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথম স্টেপের জন্য কি করতে হবে দেখুন, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা দুধ, 2 চামচ পরিমাণ কাঁচা দুধ এই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এই যে ছোট সাইজের একটা কর্পূরের এরকম দানা। এবার হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এইবার কর্পূরের দানাটাকে এই কাঁচা দুধের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। কর্পূরের দানাটা আর কাঁচা দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক টুকরো তুলো নিয়ে নিতে হবে। আর মুখটাকে তার আগে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইবার তুলোটাকে এই দুধের মধ্যে এইভাবে ডিপ করে নেওয়ার পর মুখের মধ্যে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে, যাতে করে আমাদের ফেসটা একদম ডিপ ক্লিন হয়ে যায়। কারণ কাঁচা দুধের মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টিজ, যা আমাদের স্কিনের ভেতরে পর্যন্ত গিয়ে স্কিনের সমস্ত রকমের দাগ ছোপ ময়লা দূর করতে ভীষণ সাহায্য করে। আর কর্পূর একটা ঠান্ডা একদম অনুভূতি দেবে। দেখবেন বন্ধুরা, একবার এই ক্লিনজারটা অ্যাপ্লাই করার পরেই কতটা ঠান্ডা অনুভব করবেন। রোদে পোড়া ত্বক যদি জ্বালা করে সারাক্ষণ, তাহলে অবশ্যই এই ক্লিনজারটা কিন্তু একবার যে কোনো সময় সারাদিনে অ্যাপ্লাই করে নেবেন। 2 থেকে 3 বার এই ক্লিনজারটাকে দিয়ে ফেসটাকে একটু ভালো করে মুছে নেওয়ার পর এটাকে ফেসের ওপরে এইভাবেই ছেড়ে দিন। এটাকে মুছে ফেলা বা ধুয়ে ফেলার আর কোনো দরকার নেই। খুব ভালো মতন স্কিনে যাতে অ্যাবজর্ব হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে স্কিনে রেখে দিন। চলুন এবার আমি একটা ফেস প্যাক আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
একটা ফেস প্যাক বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ধোয়া পরিষ্কার বাটি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনের যত্নের কিন্তু একটি বিশেষ উপকারী উপাদান। মুলতানি মাটি আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের ময়লা, দাগছোপ, কালো দাগছোপ দূর করে স্কিনকে ধীরে ধীরে উজ্জ্বল করে তুলতে ভীষণ সাহায্য করে। এবং এক চামচ মুলতানি মাটির সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করে একদম স্কিনে থাকা সমস্ত রকমের মৃত কোষ দূর করবে, সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটাও কিন্তু খুব সহজে রিমুভ করবে। মুলতানি মাটি আর চাল গুঁড়োর সঙ্গে দিয়ে দিতে হবে এরকম ছোট্ট একটা কর্পূরের দানাকে হাতের করে এইভাবে একটু স্ম্যাশ করে গুঁড়ো অবস্থা এরকম করে গুঁড়ো করে নিতে হবে। তারপর এই গুঁড়োটাকে এই চাল গুঁড়ো আর মুলতানি মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই কর্পূরের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি যৌগ, যা ত্বকের ব্রণ, ফুসকুড়ি, যে কোনো ধরনের র্যাশ, ঘামাচি, যে কোনো সংক্রমণ ত্বক থেকে কমিয়ে ত্বককে উজ্জ্বল ও টানটান করে তুলতে সাহায্য করে এবং রোদে পোড়া যে জ্বালা পোড়া ভাব থাকে সেটাকেও ঠান্ডা করতে ভীষণ সাহায্য করবে। এই উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে এক চামচ টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের র্যাশ দূর করতে সাহায্য করবে এবং ধীরে ধীরে স্কিনকে একদম উজ্জ্বল করতে সাহায্য করবে। এবার টক দই দিয়ে প্যাকটাকে খুব ভালো করে একটু বানিয়ে নিতে হবে। এখন সমস্ত কিছু উপকরণকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে একটা ফেস প্যাক রেডি করে নিয়েছি। ডিপ ক্লিন করে রাখা ফেসের ওপরে যে ফেস প্যাকটা বানিয়েছিলাম সেটাকে একটু মোটা লেয়ারে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন, এখন ফেস প্যাকটাকে আমিও কিন্তু এইভাবে মোটা লেয়ারে গোটা ফেস এবং গলার মধ্যে লাগিয়ে নিয়েছি। আর ফেস প্যাকটাকে এইভাবে 15 মিনিট পর্যন্ত মুখের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন 15 মিনিট পর আমি আবার চলে এসেছি আপনাদের সামনে। এখন ফেস প্যাকটা কিন্তু হালকা হালকা ড্রাই হয়ে গিয়েছে। এখন হাত দুটোকে একটু ঠান্ডা জলের মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর হাত দুটো দিয়ে ফেস প্যাকটাকে একটু স্কিনের মধ্যে এইভাবে 2 থেকে 3 মিনিট মাসাজ দিয়ে নিতে হবে। এবার 2 থেকে 3 মিনিট মাসাজটা দিয়ে নেওয়ার পর একটু জলের মধ্যে একটা টাওয়েলকে খুব ভালো করে ভিজিয়ে নিয়ে ফেস প্যাকটাকে একটু রিমুভ করে নিতে হবে। দেখুন, আমি আপনাদের সামনেই এটাকে রিমুভ করে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই কর্পূর দেওয়ার জন্য মুখের মধ্যে একটা দারুণ ঠান্ডা ফিলিংস আসছে। তো বন্ধুরা, আমি যতই বলি আপনারা যতক্ষণ না পর্যন্ত এই ফেস প্যাক একবার লাগাচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই ফিলিংসটা কিন্তু বুঝতে পারবেন না। এখন 2 থেকে 3 বার ঠান্ডা জলে এই টাওয়েলটাকে ভিজিয়ে ভিজিয়ে ফেস প্যাকটাকে একটু মুখ থেকে তুলে নিচ্ছি। তারপর ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপে কি করতে হবে। দেখুন, এখন ঠান্ডা জল দিয়ে মুখটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর রেজাল্টটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। চলুন এবার একটা মাসাজ ক্রিম বানিয়ে দেখাচ্ছি। এখানে মাসাজ ক্রিমটার জন্য লাগছে 1 চামচ অ্যালোভেরা জেল। এইবার এইভাবে কর্পূরের দানাটাকে এই অ্যালোভেরা জেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কিন্তু ক্রিমটাকে রেডি করে নিতে হবে।
এই ক্রিম যদি আপনারা চান তো একটু বেশি করে বানিয়ে ফ্রিজের মধ্যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন। প্রত্যেক দিন রাত্রিবেলায় একটু করে, যাদের খুব বেশি ব্রণের সমস্যা রয়েছে, ঘামের সমস্যা, মুখে ঘেমে যাওয়ার সমস্যা রয়েছে, তারা কিন্তু এই জেলটাকে প্রত্যেক দিন ব্যবহার করবেন। এবার যে মাসাজ ক্রিমটা বানিয়ে রেখেছি সেটাকে হাতের মধ্যে অল্প করে নিয়ে খুব ভালো করে দুই হাতের সাহায্যে এইভাবে লাগিয়ে নিয়ে ফেসের মধ্যে খুব ভালো করে একটু 2 থেকে 3 মিনিট আবারও জেন্টলি মাসাজ দিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই মাসাজ ক্রিমটা কিন্তু মুখ থেকে তুলে ফেলা বা ধুয়ে ফেলার কোনো দরকার নেই। এটা যদি আপনারা রাত্রে ফেস প্যাকটা ব্যবহার করে থাকেন তাহলে পরে এইভাবে ওভারনাইট ছেড়ে দেবেন। আর যদি দিনের বেলায় ব্যবহার করেন, যদি আপনাদের বাইরে কোথাও যাওয়ার থাকে তাহলে এর উপরে একটু সানস্ক্রিন লাগিয়ে নেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।